ও মেজদি, এই গরমে কি রান্না করছো?
এই তো টক ডাল,
টক ডাল করেছো?
কলমির শাক ভাজা,
ওইটা শাক করছো?
তারপর নিমের পাতা ভাজা হবে।
ওই যে নিমের পাতা, বাবা কলমির শাক।
কলমির শাক ভাজা আবার নিমের পাতা ভাজা। হ্যাঁ,
আর কি করেছো এদিকে?
এদিকে যে
ও ভেন্ডি ভাজা আর চাল কুমড়ো ভাজা।
চাল কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা,
কি এই গরমে তো, গরমে আর কি টক ডালই ভালো। এই যে টক ডাল, কি মটরের ডালের টক ডাল করেছো?
হ্যাঁ টক ডাল, হ্যাঁ হ্যাঁ।
এই যে আম ডাল করেছে, কলমির শাক ভাজা, আর নিমের পাতা ভাজবে আবার। তিতো খাওয়াবো আবার সবাইকে? না গরমে আবার, হ্যাঁ সবই উপকার, একদম সবই উপকার।
গরমে টক তিতো সব খাওয়াবো, টক তিতো সবই উপকার।
শাকটা তো মনে হচ্ছে একদম কচি ছিল, শাকগুলো কচি ছিল না একদম।
আবার পনির করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আবার পনির হবে, পনির কি দিয়ে করবা?
পটল দিয়ে, আলু পটল পনির,
ও আমাদের অবশ্য পনিরটা হচ্ছে পটল দিয়ে খেতেই ভালোবাসে। তাহলে আর এই নিমের পাতা ভাজা, বাবা
নিমের পাতা ভাজা, তিতো।
বাইরে তো প্রচন্ড রোদ আজকে, মানে এই কদিন ধরে এত গরম পড়ছে, এত গরম পড়ছে, এই গরমে টক ডাল শাক এইসব খাওয়াই ভালো।
গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে।
আর মেজদির তো রান্না বান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে, এদিকে শাক হয়ে যাচ্ছে, নিমের পাতা আর পনির দিয়ে পটল করলেই হয়ে যাবে। এটাই ভালো, সকাল সকাল রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়াই ভালো, যা রোদ যা গরম।
ঘরে বসে থাকবো, বাইরে যা রোদ্দুর, কোথায় বা যাবো।
হ্যাঁ ঘরে থাকবো একদম, সকাল সকাল রান্না বান্না করে ঘরে খেয়ে দিয়ে ঘরে চুপচাপ বসে থাকবো। আর
এ কি দিয়েছে এর মধ্যে?
কেন
কিছু বিষ।
কেন তুমি তো ভালোবাসো।
বাবা,
বাবা নিমের পাতা গাছের থেকে পেরে এনে দিলে টেস্ট লাগছে না?
সেই টেস্ট।
নিমের পাতাতে খাচ্ছে বলে সেই টেস্ট, বাবা আমি তো খেতে পারবো না, আমার অসম্ভব। এই যে আমি এই যে ভাত নিয়েছি শুধু, আর ডাল আর পনির দিয়ে খাবো। আর তুমি কি কি দেখাচ্ছ?
না, নিম পাতা সব থেকে ভালো।
ও আজকে হয়েছে যা তাই দিয়ে খাচ্ছ না? শাক, ভেন্ডি ভাজা, চাল কুমড়ো ভাজা, নিমের পাতা ভাজা, টক ডাল মানে আম দিয়ে ডাল, আর পটল পনির।
দেবো? 10 টাকা দেবো।
নিমের পাতা হেভি টেস্ট লাগছে নাকি?
হুম
গরমকালে এই ঠিক আছে না?
হুম
টক ডাল, নিম মানে তিতো এইসব বেশি খেতে হয়। হ্যাঁ,
হুম
আর তোমার তো নিমের পাতা একদম ফেভারিট খাবার। হ্যাঁ
খাইয়ে দেখো, একটু টেস্ট পাবো।
না না, আমি অসম্ভব, আমার অত টেস্ট লাগার দরকার নেই।
হুম।